আপনি কি চায়নাদের মতো ফেসটাকে গ্লাস স্কিন করতে চাচ্ছেন, হোয়াইটনিং করতে চাচ্ছেন? তাহলে এই দুটি পণ্য আপনাদের জন্য সবথেকে বেস্ট একটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুটি পণ্যের রিভিউ দিব। একটি হচ্ছে osufi night cream, যেটি অনেক বেশি ভাইরাল একটি প্রোডাক্ট। নাম্বার টু ওসুফি একটি সিরাম। এই দুটি পণ্যের আজকে আমরা ফুল রিভিউ দিব। চলেন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা এই দুটি পণ্য সম্পর্কে আজকে বিস্তারিত বলবো। আমরা osufi night cream দিয়ে শুরু করি। এই দুইটি প্রোডাক্টে হচ্ছে আসলে অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, তো এই নাইট ক্রিমটা ইউজ করার আগে অবশ্যই ভালো মানের একটা ফেস ওয়াশ অথবা ওসুফি সোপ পাওয়া যায়, ওইটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। ফেসটা যখন ক্লিন হয়ে গেল, এই নাইট ক্রিমটা আমি বোঝার সাথে খুলে দেখাচ্ছি, যেটা আপনি অবশ্যই দেখে শুনে অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। তো এটি হচ্ছে একটি চাইনিজ একটি প্রোডাক্ট। এটা এভাবে আপনার একটা প্যাকেট থাকবে, এরপর এরকম একটা কভার থাকবে, তারপর আপনি এইরকম দেখে শুনে একটা প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। এটা যখন খুলবেন, এটা খোলার পর এই যে ইনটেক করা থাকবে, হ্যাঁ, এইটা খুলবেন। খোলার পর এটা একটা খাওয়ার মতো একটা স্মেল দিবে, খাওয়ার মতো, অনেক সুস্বাদুর মতো। আর যদি অন্যথায় যদি গন্ধ করে তাহলে বুঝবেন ওটা অরিজিনাল না, ওটা ফেক। তো আপনি যখন ফেস ওয়াশ দিয়ে বা ওসুফি সোপটা দিয়ে ক্লিন করে নিলেন, দেওয়ার পরে নাইট ক্রিম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। তো এটা যেহেতু নাইট ক্রিম হিসেবে গেল, তো এটা osufi serum আপনি কি করতে পারেন, সকালে সেম ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে বা সোপটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর আপনি সকালে যদি দুই ফোঁটা বা তিন ফোঁটা ব্যবহার করেন এবং সন্ধ্যার পর আপনি যখন স্টাডি করতে যান, আদারওয়াইজ আপনি যখন ফ্রি থাকবেন, তিন থেকে দুই থেকে তিন ফোঁটা বা চার ফোঁটা এরকম আপনি আপনার ফেস অনুযায়ী অ্যাপ্লাই করতে পারেন যতটুকু লাগে। ইনশাআল্লাহ আপনি এটা অর্ধেকটা শেষ করার আগে ভালো একটা বেনিফিট দেখতে পারবেন যে আপনার ব্রণ বা গর্ত বা মুখে কোনো স্ক্র্যাচ থাকে, আলহামদুলিল্লাহ স্ক্র্যাচ থাকে, তাহলে আপনার এগুলো একদম ক্লিন হয়ে যাবে। এটা লং টাইম ব্যবহার করবেন। এটা একটা নিলে অন্তত চার থেকে ছয় মাস যাবেই। আপনি যদি রেগুলারও ইউজ করেন চার থেকে ছয় মাস যাবে, আপনার ফেসের উপর অ্যাপ্লাই করার উপর নির্ভর করবে, ঠিক আছে। তো বেসিক্যালি বলতে গেলে আদারওয়াইজ মার্কেটে এখানে অ্যাভেলেবেল এক নম্বর দুই নম্বর পাওয়া যায়। আপনি দেখে শুনে অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আর আমাদের সার্ভিসগুলো হচ্ছে এমন, মানে আমার দোকান থেকে আশেপাশে দশ কিলোমিটার পর্যন্ত এখানে সার্ভিস দেওয়া হয়, এখানে কোনো অনলাইনে দেওয়া হয় না। এখন আপনি যদি ঢাকা হন বা আমার আমার বিভাগ হচ্ছে রংপুর, ঢাকার বাইরে যদি রংপুরের বিভাগের বাইরে যদি হন, তাহলে আপনি কি করবেন, অবশ্যই আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনি ফোন দিয়ে একটি বড় কসমেটিকের দোকান গিয়ে আপনি বলতে পারেন ভাইয়া যে আমাকে প্রোডাক্ট দেন, তখন আমি আপনাদের ডিটেলসে হেল্প করব। আপনি ফোন দিবেন, আমি ভিডিও কলে বলতে পারবো যে এক নম্বর না দুই নম্বর, আর আপনাকে প্রাইসটাও বলে দিব।
আজকে এই পর্যন্তই। যারা নতুন হয়ে আছেন, আমার ফেসবুক থেকে যারা হয়ে আছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে আছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কারণ আপনাদের এই সাবস্ক্রাইবের কারণে আমার নতুন ভিডিও বানার আগ্রহ আমি খুঁজে পাই। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।